Hello friends, welcome to my another new vlog. এইবারে দেখাবো মাহেশ শীতলা মন্দির 243 বছর পূর্ণ হলো সেই শীতলা মন্দিরের সেই শীতলা পুজোর কিছু video. তো প্রতি বছরের মতন এই বছরেও কিন্তু সকাল থেকে জল ঢালার লাইন পড়তে থাকে মায়ের মন্দিরে। তো সকাল প্রায় 3টে থেকে, ভোর 3টে থেকে লাইন পড়তে থাকে এই মন্দিরে। তো যাই হোক, সেই মতন এই বছরেও তাই বেশ ভিড় হয়েছে। দেখো সকালে ভোরের দিকে একদম মায়ের মন্দিরে সব জল ঢালার ভিড় পড়ে গেছে। এইটা একদম বেলা অবধি, যত বেলা বাড়তে থাকে তত কিন্তু লাইন আরও বাড়তে থাকে। তবে এবছর দেখলাম বেলার দিকটা লাইনটা কমতে থাকলো, ভোরের দিকেই লাইনটা আর কি ভালোই পড়েছিল। তো যাই হোক, এই মায়ের মন্দিরের বাইরের এই অংশটায় কিন্তু এই দেখো ধূপ মোম জ্বালানোর জায়গা। তো সেইখানেই সকলে ভক্তরা সবাই মিলে মায়ের জন্য ধূপ মোম দেখাচ্ছে। আর দুপুর হলেই এখানে কিন্তু ভোগ বিতরণ হয় বা মালসারও ব্যবস্থা আছে। আমরা প্রতি বছরই ঠাকুরের ভোগ প্রসাদে মালসা নিই, তাই মালসা নেওয়ার জন্য আগে থেকে বলে রাখতে হয় ওনাদের। এই দেখো মালসায় আমাদের কি কি দিয়েছে। দুটো মালসা নিয়েছিলাম, এখানে 3 রকম ভাজা, আলুর দম, তার সাথে খিচুড়ি ভোগ। এটাই কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম সকলে মিলে। তো যাই হোক, এরকম দুটো মালসা আমরা নিয়েছিলাম, 131 টাকা না 130 টাকা সামথিং এইরকম দাম নেয় এক একটা মালসার। তো তার থেকেও বেশি মালসারও আছে, তোমরা যদি বড় মালসাও নিতে চাও সেটারও ব্যবস্থা আছে। আর সন্ধ্যে থেকে কিন্তু এরকম সুন্দর গেট দেওয়া, জগন্নাথ বাড়ি মন্দির থেকেই একদম গেট সাজানো, মানে লাইটের গেট সাজানো এই মায়ের, মানে এই শীতলা মায়ের পুজোর জন্য। আর খুব সুন্দর লাগে, রাস্তাটা পুরো আলো আলো হয়ে থাকে এই 4টে দিন। শীতলা মায়ের পুজো কিন্তু এই 4টে দিন ধরেই হয়। আর সেই জন্য মাহেশের ওই শীতলা মন্দিরের চারিপাশটা বেশ সুন্দর ঝলমল করে। এই পুজো পারপাসে কিন্তু মন্দিরের বাকি অংশটায়, মন্দিরের চারিদিকে বেশ মেলা বসে। এই 4টে দিন ধরে সন্ধেবেলা থেকে মেলা বসতে স্টার্ট হয়ে যায়, একদম রাত অবধি মেলা থাকে। তো আমি চলে যাচ্ছি একদম মন্দিরের মূল মন্দিরের কাছে। তো দেখো রাস্তার চারিপাশটা, রাস্তার দুধারে কি সুন্দর আলো ঝলমল করছে, কারণ কি এখানে সুন্দর মতন সাজানো হয় আলো দিয়ে এই 4 দিন। আর দেখো সামনেই চলে এসেছি একদম মন্দিরের সামনে। আর এখানে কিন্তু বিভিন্ন মেলাতে স্টল বসে, খাবার স্টল থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, আরও ঘর সাজাবার জিনিস, ঘরের বিভিন্ন ধরনের প্রয়োজনীয় সামগ্রী আর সাজার দোকান, বিভিন্ন সাজগোজের সরঞ্জামও পাওয়া যায় এই মেলায়। আর তার সাথে তো ফুড স্টল তো রয়েছেই বিভিন্ন ধরনের, কিন্তু এখানে কিন্তু সব নিরামিষ জিনিসপত্র বিক্রি হয়। যেহেতু শীতলা মায়ের পুজোতে 4টে দিন মাহেশের ওই এরিয়ার লোকজনরা নিরামিষ খাবার দাবার খায়, তাই ফুড স্টলও সমস্ত কিছুই নিরামিষ, যেমন চাউমিন, এগরোল, এই সব কিছুই কিন্তু নিরামিষই সব ওখানে বিক্রি হয়। মানে পেঁয়াজ ওখানে পেঁয়াজ ডিম আঁশের কিছু ঠেকানো হয় না, এই রকম আর কি। আর সব কিছুই বেশ সুন্দরভাবে এই 4টে দিন সম্পূর্ণ হয়। মায়ের এই পুজোর জন্য 4টে দিনই কিন্তু ভোগ বিতরণ করা হয়, তার সাথে মালসারও ব্যবস্থা রয়েছে, মালসা ভোগের। তো সেটাও তোমরা এখানে মন্দিরের সামনে এসে কুপন কাটতে পারো, নাম লিখাতে পারো কুপনে, তো সেই ব্যবস্থাও রয়েছে এখানে, সেই কুপন কেটে তোমরা নিয়ে যেতে পারো। আর এখানে কিন্তু মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি হয় 7টা থেকে, 7টা 7:30 থেকে সন্ধ্যা আরতি হয়। বাতাসা লুট, আরও বিভিন্ন মায়ের কাছে যারা এসে মনস্কামনা পূরণ হয় তারা আর কি বাতাসা লুট দেয়। আর এখানে দেখো এবারে মৌমিতাও এসছে, তাই মৌমিতার সাথে আমাদেরও দেখা হয়ে গেছে, তাই একটু গল্প গুজব করছিলাম। আর এখানে দেখেছো বেশ সুন্দর, বেশ চারিদিকটা ঝলমল করছে, আর সুন্দর বেশ মেলার বসে বলে আরও লোকজনের ভিড়, মাকে দর্শন করার জন্য আনাগোনা ভক্তদের তো লেগেই থাকে। তো এই ছোট্টখাট্ট আমি ব্লগটা করলাম, খুব বড় vlog এবারে করতে পারিনি এই, তবে প্রতিবারের তুলনায় এই বছর কিন্তু মেলা একদম স্টল সংখ্যা দেখলাম কম। মানে মেলা একদম আগে যেরকম অনেকটা বড় মেলা হতো, মানে অনেক স্টল বসতো, প্রচুর স্টল বসতো, এইবারে সেইটা আর চোখে পড়লো না। তো যাই হোক, চলো এক ঝলক মেলাটাও তোমাদের ঘুরিয়ে আনি। তো মেলায় কি কি বসেছে না বসেছে সেটাও এক ঝলক দেখিয়ে আসি। খুব একটা বেশি কিছু স্টল এবারে বসেইনি, প্রথমেই বলে দিলাম। তো এক ঝলক তোমাদেরও দেখিয়ে নিই। পুজোর ঠিক আগের দিন মাকে আনা হয়, আর ঠিক পুজোর 4 দিনের মাথায় মায়ের বিসর্জন দেওয়া হয়। ওই রাতের দিক করেই মায়ের বিসর্জন হয়। তো এই হচ্ছে পুরো আর কি আমাদের মায়ের শীতলা মন্দিরের শীতলা পুজোর সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করলাম এই ছোট্ট ব্লগটিতে। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক করবে, আর তার সাথে কমেন্ট করতেও ভুলবে না। তো এই হচ্ছে ছোট্টখাট্ট ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। মায়ের মন্দিরে যারা পুজো দিতে চাও তো সেই ব্যবস্থাও রয়েছে। মন্দিরের সামনে এসে, মন্দির প্রাঙ্গণে এসে মানে এখানে যারা সদস্য রয়েছেন মন্দিরের, তাদের সাথে যোগাযোগ করতে হবে, তারা সেই পুজোর ব্যবস্থা করে দেবে। আর মন্দির প্রাঙ্গণের সামনে আসলেই তোমরা সেই পুজোর সমস্ত কিছু কিভাবে কি দিতে পারবে সমস্ত কিছু ওনারা বলে দেবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো অন্য কোনো ভ্লগে আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো তাহলে এতটাই রাখলাম। নেক্সট ভ্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।